নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news bangla। আজের বিস্তারিত খবর। রাজ্যের লোকসভা ভোটে ডামাডোল বেজে গেছে বিভিন্ন জেলায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী ঘোষণা নিয়ে। তেমনি নজর কাড়ল হুগলি লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী মনোদীপ ঘোষ, এবং তিনি দেওয়াল লেখনের মাধ্যমে পার্টির বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করেন সাধারণ মানুষের স্বার্থে। তিনি বলেন, ছোটবেলা থেকে এই পার্টি করে আসছেন। তিনি এও বলেন, পার্লামেন্টে বামপন্থীদের সংখ্যা কমে যাওয়াতে গরিব সাধারণ মানুষের কণ্ঠস্বর, তার জীবন জীবিকার রুজি রোজগার, সেগুলো পার্লামেন্টে ও বিধানসভাতে নিয়ে যাওয়ার লোক নেই। তাই মানুষ সরাসরি তা দেখেছে 11-12 বছর ধরে। এছাড়াও সাংবাদিকদের সামনে আরো কি কি বললেন সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট U24 news বাংলার পর্দায়।
হুগলি লোকসভা কেন্দ্রে আপনাকে প্রার্থী করা হয়েছে।
হ্যাঁ, প্রার্থী মানে আমাদের তো বামপন্থার যে রাজনীতি, সেই রাজনীতির সঙ্গে আমি একদম ছোটবেলায় স্কুল জীবন থেকে যুক্ত। এসএফআই এর মধ্যে দিয়েই আমার হচ্ছে বামপন্থী রাজনীতি এবং পার্টিতে আসা। স্বাভাবিকভাবেই মানুষের দৈনন্দিন জীবন জীবিকার যে সমস্যা, রুটি রুজির যে লড়াই, সেই লড়াইয়ের পাশে সারা বছরই থাকবার চেষ্টা করি এবং সেই প্রশ্নে মানুষকে সংগঠিত করার কাজ আমরা করি। নির্বাচন একটা রাজনৈতিক লড়াই, স্বাভাবিকভাবেই সেই লড়াইয়ের সঙ্গে আমরা, নির্বাচন নিশ্চিতভাবে একটা গুরুত্বপূর্ণ লড়াই, কিন্তু তার সঙ্গে সারা বছর এই যে মানুষের সঙ্গে থাকা, ধারাবাহিক লড়াইয়ের মধ্যে থাকা, স্বাভাবিকভাবে সেই লড়াইয়ের মধ্যেই আমরা আছি। নির্বাচনও সেই ধরনেরই একটা প্রক্রিয়া, সেই লড়াইয়ের মধ্যে আমরা আছি, থাকবো।
একটা সময় হুগলি লোকসভা কেন্দ্র থেকে রূপচাঁদ পাল বহুবার সাংসদ নির্বাচিত হয়েছেন।
হ্যাঁ,
একটা সময় আপনাদের গড় ছিল হুগলি, তারপরে অনেকটা সময় চলে গেছে, 11 সালের পর থেকে পরিবর্তন হয়েছে। এখন লড়াইটা হচ্ছে একেবারে বলা ভালো যে bjp ভার্সেস তৃণমূল, এবং আপনার যে কেন্দ্র, সেই কেন্দ্রে দুজন প্রার্থী এমন হয়েছেন যারা হচ্ছেন সিনেমা জগৎ থেকে এসেছেন এবং মানে মূল ফোকাসটা বলতে গেলে তাদের দিকেই রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার কতটা সুবিধা বা অসুবিধা হবে?
প্রথমত হচ্ছে যে এই কেন্দ্রে রূপচাঁদ পাল, তার আগে বিজয় মোদক, এই ধরনের যারা আমাদের মানে আমাদের নেতা শুধু না, এটা মানে বামপন্থী আন্দোলনের একদম পুরোধা নেতৃত্ব যারা, তারা এখান থেকে নির্বাচিত হয়েছে। তাদের লড়াই, আন্দোলন, ঐতিহ্য এবং সাংসদ হিসেবে তারা যে ভূমিকা পালন করেছেন সেগুলো নিশ্চিতভাবে মানুষের স্মরণে আছে।
11 সালের পট পরিবর্তনের পরে শুধু তো আমাদের হুগলি লোকসভা কেন্দ্র না, সামগ্রিকভাবে গোটা রাজ্যেই পরিস্থিতির বদল হয়েছে। একটা তীব্র প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমরা পড়েছিলাম, আক্রমণ, বিভিন্ন ধরনের ঘটনা এবং নিশ্চিতভাবে জনবিচ্ছিন্নতাও সেই সময় আমাদের খানিকটা ছিল। কিন্তু গত কয়েক বছর ধরে 11 সালের পর থেকে ধারাবাহিকভাবে মানুষের জীবন জীবিকা রুটি রুটির যে সংগ্রাম, লড়াই, মানুষের জীবনের যে সংকট এবং তার সঙ্গে আমাদের এই রাজ্যে যে ব্যাপক দুর্নীতি, তার বিরুদ্ধে যে লড়াই আন্দোলন আমরা পরিচালনা করেছি মানুষকে সঙ্গে নিয়ে, মানুষের স্বার্থে, নিশ্চিতভাবেই সেখান থেকে আমরা আশা করি যে মানুষ সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা মানুষও পালন করবে, তারা এই লড়াই আমাদের সাথ দেবে। এবং এটা তো আমাদের সবারই অভিজ্ঞতা যে বামপন্থী বিধানসভাতে পার্লামেন্টে বামপন্থীদের সংখ্যা কমে গেছে, বিশেষ করে আমাদের পার্টি বা বামফ্রন্টের। এর পরিণতি হয়েছে গরিব সাধারণ মানুষের যে কণ্ঠস্বর, তার যে জীবন জীবিকা রুটি রুটির কথা, সেগুলো হচ্ছে পার্লামেন্টেই বলুন বা বিধানসভাতে বলুন, হচ্ছে সেইগুলোকে নিয়ে যাওয়ার লোক ছিল না। এটা মানুষ গত 11 বছরে 12 বছরে উপলব্ধি করেছে।
আপনারা দলের কথা বলেন, নীতির কথা বলেন, এখন যা পরিস্থিতি এখানে হচ্ছে প্রার্থীরও একটা মুখ থাকে, সেখানে দেখা যাচ্ছে যে লকেট চট্টোপাধ্যায় বা রচনা বন্দ্যোপাধ্যায় সেখানে প্রার্থী হয়েছেন আপনার কেন্দ্রে, সেখানে মনোদীপ ঘোষ কতটা প্রাসঙ্গিক থাকতে পারবে?
দেখুন, রাজনীতি তো রাজনীতি, ছোটবেলা থেকে যারা রাজনীতি করছে, রাজনীতি তো ভোট মানে তো রাজনীতি। রাজনৈতিক দল তারা ভোটে অংশগ্রহণ করে, তারা তাদের নীতি আদর্শ নিয়ে লড়াই করে, মানুষকে সঙ্গে নিয়ে লড়াই করে। সেই লড়াই আমি নতুন না, সেই লড়াই আমি পুরনো। আর যারা এসেছে তারা বলতে পারবে তারা এই লড়াই কতদিন ছিল কি ছিল, আমার বলার ব্যাপার
একদিকে বলা হচ্ছে মোদির গ্যারেন্টি, আরেকদিকে সাধারণ মানুষ অর্থাৎ রাজ্যের যারা নাগরিক তাদের ডাইরেক্ট বেনিফিশিয়ারি করা হচ্ছে, অর্থাৎ তারা সরাসরি টাকা পাচ্ছে, লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, অন্যান্য যে অর্থনৈতিক যে ভাতাগুলো পাচ্ছে, সেটা কি একটু আপনাদেরকে পিছিয়ে রাখবে? কারণ সেক্ষেত্রে মানুষ বা ভোটার যারা তারা তো সেদিকে চিন্তিত হতে পারে।
না। দেখুন, ভাতা রাজনৈতিক দল দেয় না, সরকার দেয়। এবং আপনাদের খেয়াল আছে যে বামফ্রন্ট সরকার যখন ছিল, বামফ্রন্টও বিভিন্ন রকম ভাতা দিত, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আমাদের ট্রাইবাল অঞ্চলে সেখানে সাইকেল দেওয়া ইত্যাদি, এসব অনেক কিছু একাধিক প্রকল্প বামফ্রন্টের ছিল।
সেই প্রকল্পগুলো এখনো চালু আছে। তার সঙ্গে নতুন সরকার এসে তারা কিছু প্রকল্প যুক্ত করেছে। ফলে এটা সরকার সে তার নীতি জায়গা থেকে এবং মানুষের বাস্তব অর্থনৈতিক অবস্থার কথা বিবেচনা করে এই ধরনের কিছু আর্থিক সাহায্য সহযোগিতা করতেই পারে। সেই প্রকল্পগুলো যে কোনো সরকার, তারা তো কেউ বন্ধ করবে না। নতুন সরকার যদি কেউ আসে তারা কি এই প্রকল্পগুলো বন্ধ করবে? তারা এই প্রকল্প চালু রাখবে, চেষ্টা করবে আরো কি করে ভালো করে সেই কটাকে চালু করা। তবে বামপন্থীদের ক্ষেত্রে যেটা সুবিধা সেটা হচ্ছে যে এটার বিনিময়ে মানুষকে কিছু দিতে হবে না। মানে আমি 100 টাকা 1000 টাকা আমি যদি পাই তাহলে তার একটা পার্সেন্টেজ দেওয়ার যে গল্প আছে রাজ্যে, বামপন্থীরা থাকলে সেটা করতে হবে না।
কোন ইস্যুগুলোকে নিয়ে প্রচারে নামবেন?
ইস্যু আজকের বিশেষ করে আমরা যে হুগলি লোকসভা কেন্দ্র, এখানে তো দুটো আসছে। একটা হচ্ছে যে আমাদের এখানে শিল্প, বেকার যুবকদের কর্মসংস্থান এবং বিশেষ করে এই যে দীর্ঘদিন ধরে আমাদের এখানে শিক্ষক নিয়োগ সহ বিভিন্ন নিয়োগগুলো বন্ধ হয়ে আছে। ফলে বেকারি বেরোজগারি এটা হচ্ছে গোটা দেশের সঙ্গে আমাদের এই জেলার জুড়ে হিসাব করে দেখেন তাহলে আমাদের ভোটের পার্সেন্টেজ বেড়েছে।
2019 সালে একটা কথা বলা হচ্ছিল এবং সেটা মানে সেটাও দেখা যাচ্ছিল যে বামেদের ভোট অনেকটা bjp র দিকে গিয়েছিল। এবার তারপরে আরো কয়েকটা নির্বাচনে দেখা গেল bjp কিন্তু সেইভাবে দাগ কাটতে পারলো না, কিন্তু সিপিএম এর ভোট বাড়লো বা বামেদের ভোট বাড়লো। এবারে কি মনে করছে, কি আশা করছে?
না, আমাদের তো পলিটিক্যাল যে টাং দেওয়া আছে, যেটা কল দেওয়া আছে, সেটা হচ্ছে যে আমাদের মূল লক্ষ্য হচ্ছে দিল্লিতে bjp কে মানুষের থেকে বিচ্ছিন্ন করতে হবে, পরাস্ত করতে হবে, তার জন্য লড়াই। সেই লড়াইয়ের জন্য আমরা দীর্ঘদিন ধরেই মানুষের মধ্যে গেছি, প্রচার করেছি। এখন নির্বাচনের সময় আরো বেশি বেশি করে আমরা সেই প্রচার মানুষের মধ্যে করি। দ্বিতীয় হচ্ছে আমাদের রাজ্যে হচ্ছে আমরা দেখেছি যে বিভিন্ন সময় এই যে পারস্পরিক বোঝাপড়ার একটা রাজনীতি সম্পর্কে আপনারা সবাই জানেন, মানুষের কাছে এটা এখন ক্রমশ পরিষ্কার হয়েছে এবং তার সঙ্গে যে ব্যাপক দুর্নীতি হয়েছে তৃণমূলের, ফলে আমাদের বক্তব্য হচ্ছে এবং বিশেষ করে গণতন্ত্রকে যেভাবে নিধন করা হয়েছে 11 সালের পর থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আহ্বানই হচ্ছে যে দিল্লি তৃণমূল, রাজ্যের তৃণমূলকে এবং সর্বভারতীয় ক্ষেত্রে দিল্লি, সেখানে bjp বিরোধী, তৃণমূল বিরোধী যারা শক্তি, তাদের সবাইকে নিয়েই আমরা এই নির্বাচনে লড়াই করতে চাই। এটাই আমাদের আহ্বান। ধন্যবাদ। দ্বিতীয় হচ্ছে আমাদের যে গ্রামাঞ্চল আছে, সেই গ্রামাঞ্চলে কৃষি এবং কৃষকের জীবনের যে সমস্যা, সে সমস্যা হচ্ছে তীব্র। এবং বামপন্থীরা যখন এমএলএ সংখ্যা 61-62 জন ছিল, এমপি সংখ্যা পার্লামেন্টে যখন ছিল, তখন আমরা যে ওই যে 100 দিনের কাজের প্রকল্প সেটা যে চালু হয়েছিল, আজকে সেটার কি অবস্থা আপনারা সবাই জানেন। টাকা পাচ্ছে না, যারা পাচ্ছে যতটা কাজ করেছে ততটা পাচ্ছে না। রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দেখাচ্ছে, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে দেখাচ্ছে। ফলে এইরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে গ্রাম বাংলায় মানুষের জীবনের যে সমস্যা, এক তো কৃষক ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, সার, বীজ, সেচ সমস্ত কিছুর দাম বাড়ছে। তাহলে সেই অবস্থায় কৃষক, গরিব কৃষক, মাঝারি কৃষক, তাদের জীবনে সংকট, আর অন্যদিক থেকে এই যে প্রান্তিক মানুষ, গরিব মানুষ গ্রামাঞ্চলে, তাদের যে সমস্যা, এগুলো নিয়ে আমরা লড়াই করেছি ধারাবাহিকভাবে গত 2-3 বছর যদি দেখেন আমরা, এবং যে দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে হচ্ছে আমরা সরব ছিলাম। ফলে স্বাভাবিকভাবেই মানুষ সেটাকে ভুলে যাবে না।
হুগলি কেন্দ্রে ডানলপের মতো কারখানা ছিল যেটা হচ্ছে উঠে গেছে, আবার সিঙ্গুরের মতো একটা সম্ভাবনা সেটাও হয়নি। তো এই দুটো বা এই ধরনের সিমিলার জুট মিলও রয়েছে দু একটা, সেগুলোর অবস্থা হলো না।
না, আমাদের রাজ্যে তো গত 11 সালে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর নতুন শিল্পের যে সম্ভাবনা যতটুকু ছিল, সেই সম্ভাবনা হচ্ছে সরকার চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এই সরকারের নীতির কারণে শিল্প শূন্য একটা রাজ্য বলা যেতে পারে। নতুন কোনো শিল্প সেই অর্থে এখানে তৈরি হয়নি। আর ডানলাপ তো প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের মাননীয়া, তিনি বলেছিলেন যে তিনি ক্ষমতায় আসার কিছুদিনের মধ্যেই ডানলাপ খুলে দেবেন। এখন ডানলাপ খোলা তো দূরের কথা, ডানলাপের সমস্ত কিছু খুলে খালে বিক্রি হয়ে যাচ্ছে, এই হচ্ছে লুট হচ্ছে ডানলাপ।
সিঙ্গুর ইস্যু কি আবার আসতে পারে?
সিঙ্গুর ইস্যু তো শুধু সিঙ্গুর না, সামগ্রিক শিল্পায়ন, বেকার যুবকে যে যাদের কথা বললাম যে পাশ করে যাচ্ছে, অন্য রাজ্যে চলে যাচ্ছে, আমাদের রাজ্যের মেধাবী ছেলে মেয়েরা তারা রাজ্যে থাকতো, যে শিল্পায়নের নীতি বামফ্রন্ট সরকার নিয়েছিল সেটা যদি কার্যকরী করা যেত তাহলে সেই ছেলেরা, মেধাবী ছেলেরা রাজ্যে থাকতো। ফলে আমাদের চেষ্টা করতে হবে যে রাজ্যের শিল্প ফিরিয়ে আনা, তার জন্য যে লড়াই সেই লড়াই করতে হবে।
একটা কথা বলা হয় যে বামফ্রন্টের বা সিপিএম এর মিছিলে বা জমায়েত মিটিং এ প্রচুর লোক দেখা যায়, ভোটে তার প্রভাব পড়ছে না।
না, এটা যতটা প্রচার এটা বাস্তবে তা না। আমরা ভোটের পার্সেন্টেজ যদি দেখেন, আমরা 11 সালে সরকার চলে যাওয়ার পর থেকে আমাদের যে বিভিন্ন নির্বাচনগুলোতে আমাদের যেভাবে ভোটের পার্সেন্টেজ কমে গেছিল, কিন্তু গত কয়েকটা নির্বাচন, বিশেষ করে পঞ্চায়েত নির্বাচন ইত্যাদি, এত লুটপাটের পরেও পার্সেন্টেজ অফ ভোট আমাদের বেড়েছে। এই হুগলি লোকসভা কেন্দ্রেও সামগ্রিক।